আসসালামু আলাইকুম। আজকের মাছগুলো দেখাই দিচ্ছি দেশি শিং মাছের। হ্যাঁ বিয়স, যারা দেশি শিং মাছ চাষ করে লসের দিকে রয়েছেন তারা এই ভিডিওটা সম্পূর্ণটা দেখবেন। শিং মাছগুলো রয়েছে আপনার প্রাকৃতিকভাবে চাষ করলে দেখা গেছে আপনার কী কী সমস্যা হতে পারে, আর সদস্যভাবে চাষ করার জন্য আপনার কি কি প্রয়োজনে কি কাজ করিতে হবে, তার জন্য ভিডিওটা সম্পূর্ণটা দেখবেন। অতএব যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, অতএব ভিডিওতে লাইক দিতে ভুলবেন না। বেশ, দেখা গেছে প্রাথমিকভাবে আপনি যে পুকুরে শিং মাছগুলো ছাড়িবেন, অতএব আপনার খুবই কম খরচের ভিতরে আপনার সেই পুকুরটা তৈরি করে নিতে হবে। পুকুরটা তৈরি করার পদ্ধতি হলো গা, আপনি আগে চুন মারতে হবে, তারপর লবণ ব্যবহার করতে হবে, আর তারপর ইউরিয়া সার ব্যবহার করতে হবে, আর তারপর ব্যবহার করতে হবে টিএসপি সার। তার মাধ্যমে রয়েছে আপনার পানি যদি দেখেন সবুজ কালার না হয় তাহলে আপনার প্রতি শতাংশে গোবর ব্যবহার করতে হবে, যা বলা হয় এক থেকে দুই কেজি করে প্রতি শতাংশে গোবর ব্যবহার করবেন। গোবরের আপনার খাদ্যতে কি উৎপাদন হয়ে থাকে তার জন্য শিং মাছের জন্য রয়েছে। শিং মাছের ক্ষেত্রে আপনার গোবরের উৎপাদন হয়ে থাকে, আপনার খাদ্যর সংকটটা থাকে না, অতএব খাদ্যর পরিমাণটা বাড়ায় রাখে। তার মাধ্যমে রয়েছে একটা জুপ্লাঙ্কটন তৈরি হয়, সেটি হলো গোবরের মাধ্যমে, অতএব সার কিংবা খাদ্যর মাধ্যমে উৎপাদন আপনার পুকুরে বৃদ্ধি করে। এই হলো আপনার প্রাকৃতিক আপনার রয়েছে খাদ্য তৈরি করার কৌশল। তার মাধ্যমে রয়েছে শিং মাছ যদি আপনি তিন দিন পূর্বে ছাড়েন তাহলে মাছগুলো দেখতে পারবেন। মাছ ছাড়ার পূর্বে আপনার দুই থেকে চার দিন খাবার দিয়েন না। অতএব সঠিকভাবে দেখতেছেন যে পুকুরে যে প্রাকৃতিক খাদ্য রয়েছে সেই খাদ্যটা যদি খেয়ে থাকে তাহলে মাছগুলো এখানে যে লাল কালার রয়েছে আরও দ্বিগুণত্ব কালার ভালো হবে, অতএব মাছগুলো সুস্থ সবল হবে। তার মাধ্যমে রয়েছে পুকুরে মাছ ছাড়ার পূর্বে আপনার তিন দিন পরে খাবার ইউজ করতে হবে। ওই তিন দিন পরে যে খাবারটা ইউজ করেন মাছগুলো সঠিকভাবে থাকবে, অর্থাৎ মাঠে মাছের কোনো রকম মটালি হার থাকবে না। তার মাধ্যমে রয়েছে শিং মাছের পেট ফোলা বা কীভাবে হয়ে থাকে। শিং মাছের ক্ষেত্রে রয়েছে যে আপনার যদি পেট ফুলে যায় তাহলে বুঝতে হবে আপনার পুকুরে পর্যাপ্ত পরিমাণ গ্যাস রয়েছে। তার মাধ্যমে রয়েছে আপনার পাকা তেঁতুল, অতএব অন্যান্য ওষুধ আপনার যে ব্যবহার করেন তার জন্য ব্যবহার করতে হবে। এতে মাধ্যমে রয়েছে আপনার যে একটা ওষুধ রয়েছে সেটি হলো লেবুসিন বড়ি। লেবুসিন বড়িটা আপনার কি কি কাজ করে, লেবুসিন বড়িটা যে মুখের গাওয়ার বড়িটা আমরা ইউজ করি সেই বড়িটা আপনার যদি এই শিং মাছের ক্ষেত্রে ব্যবহার করেন মাছগুলো সুস্থ সবল থাকবে। শিং মাছের ক্ষয় ক্ষতি অতএব সাদা দাগ কিংবা ক্ষত দাগ থাকলে সেটিও মুছে যাবে, অতএব শিং মাছ সুস্থ সবল থাকবে, পেট ফোলা থাকবে না। আজকের ভিডিওটা ভালো লাগলে লাইক করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব।